স্বামীর যদি চরিত্র খারাপ হয়, চরিত্রের দাগ থাকে, সেই স্ত্রীর যে কী অবস্থা হয় সেটা আমাদের যেমন সাধারণ মানুষের জীবনেও দেখতে পাই, সিরিয়ালেও তার ব্যতীত হলো না। কারণ মানুষ বা তাদের জীবনযাত্রার ধরন তো একই। স্বামী কলঙ্কিত হওয়া মানেই সেটা তার স্ত্রীর কোনো ব্যর্থতা, এটাই মানুষ মনে করে, আর সেই জন্যই স্ত্রীকেই কালিমা লিপ্ত করতে থাকে। কিন্তু এখানে ব্যাপারটা অন্যরকম। এখানে বসু মল্লিক বাড়ির মেজো ছেলের এইরকম একটা আচরণ, এরকম একটা বাজে নোংরা কাজ কেউই সমর্থন করে না। সবাই তাদের বাড়ির মেজো বৌমা অর্থাৎ এই ফিন্দজিৎ বসু মল্লিকের স্ত্রীকে খুব ভালোবাসে এবং সে যখন বলে যে মা আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিন, আমি এই বাড়িতে আর থাকতে চাই না, কারণ আপনি যে বউ করে আমাকে এই বাড়িতে এনেছিলেন সেই মানটা রাখতে পারিনি, আপনার ছেলেকে সুখী করতে পারিনি, তাই আপনার ছেলে বাইরে এরকম একটা কেচ্ছা করে বেরিয়েছে, আমাকে আর এই বাড়িতে রাখবেন না, আমি এই বাড়ি থেকে চলে যেতে চাই। কিন্তু সবাই এই দুঃখের মধ্যে দিয়েও মেজমাকে সাহস জোগাতে থাকে, বলে তোমার কোনো দোষ নেই, যে অপরাধ করেছে তাকেই অপরাধের সাজা ভোগ করতে হবে, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না। এইদিকে নিজের অপমান সহ্য করতে পারে না, মা সাপ জানিয়ে দেয় সে তার আজ থেকে মেজো ছেলেকে ত্যায্য করবে। এবার সবাই বলে যদি ক্ষমাই করতে হয় তাহলে তার বউই তাকে ক্ষমা করবে। এবার তার বউয়ের কাছে ফিন্দজিৎ বসু মল্লিক যায় এবং বলে যে তুমি আমাকে ক্ষমা করে দাও। আর ওই যে মেয়েটা বলছে না, ওই সব মিথ্যে কথা, ওই রকম মিথ্যে বাজারের মেয়ে মিথ্যে কথাই বলে। এইটা বলার পরে মা খুব রেগে যায় এবং মা সপাটে তার মেজো ছেলেকে একটা চড় মারে, বলে তোমার মুখ দিয়ে যেন আর এরকম ধরনের কোনো কথা না শুনি, নির্লজ্জ ছেলে একটা, আমার ভুল, আমার গর্ভের সন্তান যে এরকম একটা কাজ করতে পারে, আমি তাকে সুশিক্ষা দিতে পারিনি, আমার নাতিকে আমার অন্য ছেলেদের যে হারে মানুষ করেছি এটাকে কেন মানুষ করতে পারিনি, লজ্জা তো আমার পাওয়ার কথা। এইবার ঠাম্মি পারমিতার কাছে ক্ষমা চায়, বলে তোমার যে সর্বনাশ আমার ছেলে করেছে তার হয়তো ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না, তারপরেও তুমি যে আমাদের বাড়ির এত মান সম্মান নিয়ে ভেবেছো এবং আমাদের বাড়ির কোনো কলঙ্ক লাগতে দাওনি, এর জন্য তোমার কাছে আমি আমৃত্যু ঋণী হয়ে থাকবো, কিন্তু বলো কি করলে তোমার এতটুকু আমি এই ক্ষতি পূরণ করতে পারবো। তখন পারমিতা বলে আপনি কেন ক্ষমা চাইছেন, আপনাদের বাড়ির একটা ছেলে যেমন আমার সর্বনাশ করেছে, অন্য ছেলে তো সেরকম আমাকে নতুন জীবন দিয়েছে, আর তেজের জন্যই আমি বেঁচে আছি। এইবার পারমিতা তেজ আর সুধাকে এক করে, আর সেই তার পুত্র ফিরকুটকে বলে তুমি এই বাড়ির ছেলে আর এই বাড়িতেই তুমি খুব ভালো থাকবে। এবার তাকে দুটো গিফট দেয়, বলে এই গিফটগুলো তোমার। কিন্তু তখন জিজ্ঞাসা করে যে তুমি আমার আন্টি, তুমি আমার মা নও? চিরকুটের এই কথা শুনে সবার চোখ দিকে জল চলে আসে। একটা মায়ের জন্য তার কত আকুতি মিনতি, তার মা কে এটা জানার জন্য। এইবার পারমিতা দেখায় সেই মেজমা ফিন্দজিৎ বসু মল্লিকের স্ত্রীর দিকে এবং বলে ওই তোমার মা, এবং তার কাছে তুমি যাও। এইবার চিরকুট যখন যে মেজমার কাছে যে মা মা করে জড়িয়ে ধরে, মেজমা প্রথমে তাকে ভালোবাসলেও পরে তাকে ঠেলে দেয়, বলে যে না না আমি তোর মা নই, এই বলে ঘর থেকে চলে যায়। কিন্তু চিরকুটও ছাড়ার পাত্র নয়, সেও সেখান থেকে মা মা করে তার সঙ্গে যেতে থাকে। এইদিকে মেজমা রান্নাঘরে যায় এবং কেরোসিনের বোতল নিয়ে গায়ে ঢালতে যায়। এইবার ওই ছোট্ট ফিরকুট তাকে অনেকবার বারণ করে, বাধা দেওয়ার চেষ্টা করে এবং সব কিছু ফেলে দেয়, কিন্তু মেজমা কোনোভাবেই কথা শোনে না। তাই সে নিচে বৌদিদি, দাদা ভাই এইসব করে দাদা ডাকতে থাকে এবং সবাই ছুটে যেয়ে মেজমাকে আটকানোর চেষ্টা করে। মেজমা তো কেঁদেই অস্থির এবং সে কোনো কথাই শুনতে চায় না, বলে এই সব ভুল, সব দোষ আমার, আমি ভেবেছিলাম আমার স্বামী হয়তো বদমাইশ কিন্তু ঠিক হয়ে যাবে পরে, কিন্তু দেখলাম আর কিছু করার নেই, আমার স্বামীর এত বড় দুর্নামের ভাগই আমি নিয়ে বাঁচতে পারবো না। তার আগে পারমিতা ফিন্দজিৎ বসু মল্লিকের স্ত্রীর কাছে যায় এবং তাকে বলে, যা ভুল করেছি আমি করেছি, আপনার স্বামী করেছে, কিন্তু আমার ছেলেটা তো কোনো ভুল করেনি, আপনি কি পারেন না ওই ছেলেটাকে আপনার ছেলের হিসাবে বড় করতে, আপনার পুত্রের স্নেহ দিয়ে বড় করতে? এইবার মা কি করবে খুঁজে পায় না, কিন্তু চিরকুটকে তো ছোটোর থেকে মানুষ করেছে, তাই ফেলেও দিতে পারে না। তেজ বসু মল্লিক বলে, তুমি চিন্তা করো না পারমিতা, মেজমা খুব নরম হৃদয়ের মানুষ, সে ঠিকই চিরকুটের দায়িত্ব নেবে এবং চিরকুটকে ছেলে হিসাবে স্বীকার করবে, তুমি নিশ্চিন্তে থাকো। পারমিতা তেজকে বলে যে আমি যে চিরকুটের আসল মা সেটা যেন সারা জীবনই গোপন থাকে, এই কথাটা কেউ যেন না জানে, বাড়ির সবাই এতে একমত যে কেউ জানবে না। এইদিকে পিছনে পিছনে পারমিতা যার সাথে বিয়ে হয় সেই ভদ্রলোক এসে হাজির হয়, আর সেই ভদ্রলোক এসে বলে আমি সব কিছুই শুনেছি আর এতে আমার কোনো আপত্তি নেই, আমি বিয়ে করতে রাজি আছি, মানে যেটা মধুরেণ সমাপয়ে বলে সেরকমই কিছুটা বলা চলে। এইদিকে পারমিতা জানায় যে এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র সুধার জন্যে, সুধা তাকে যদি না মন থেকে সাহস জোগাতো তাহলে সে এই কাজ কোনো দিনই করতে পারতো না, আর এই একটা অপরাধ বোধ নিয়ে তাকে সারা জীবন বাঁচতে হতো। আর এই সব কিছু আজকে কৃতিত্ব সুধাময়ীর, তাই সুধাময়ীকে অনেক অনেক আশীর্বাদ করে এবং তেজকে বলে তুমি খুব ভালো একটা বউ পেয়েছো, সারা জীবন সুখে শান্তিতে সংসার করো। মেজমার এতেও শান্তি হয় না, মেজমা শেষমেশ ওপর থেকে নেমে আসে লাগেজ গোছ করে এবং মেজমার সঙ্গে আসে সমুদ্র। সমুদ্র এসে বলে এই বাড়িতে তার বাবার কুকর্মের জন্য সে আর থাকবে না, তাই সে আর তার মা ঠিক করেছে এই বাড়ি থেকে চলে যাবে। সবাই আটকাতে থাকে কিন্তু কেউই বাধা দিতে এলে কোনো কথাই শোনে না মেজমা এবং সমুদ্র। এদিকে চিরকুটও তো পায়ে পায়ে ধরতে থাকে যে তুমি এ বাড়ি থেকে যেও না মা, তুমি এ বাড়ি থেকে যেও না, ও সমুদ্র দাদা ভাই তুমি এ বাড়ি থেকে যেও না, আমি কি কিছু দোষ করেছি? তোমরা আমাকে বকবে, তাহলে তোমরা আমাকে বকো, তবুও তোমরা এ বাড়িতে থেকে যাও। এইদিকে দেখা যায় এই ফিন্দজিৎ বসু মল্লিকের মেয়ে কলেজের এক্সকারশন থেকে বাড়ি ফেরে, বাড়ির একটু আগে গাড়িতে তাকে নামিয়ে দিয়ে যায় এবং বলে পুরোটা চলে যেতে। তারা বলে হ্যাঁ যেতে পারবো, কিন্তু উল্টো দিকে ফাতলা গুন্ডা সেখানে ওয়েট করতে থাকে। এইবার বলে যে ওই মেয়েটাকে একা পেয়েছি, এইবার একটা ব্যবস্থা করি, এরকম ধরনের কিছু কথা বলতে থাকে এবং অন্য কাউকে একটা ইনফরমেশান দিতে থাকে। দেখা যাক আগামী পর্বে এই সমস্ত সমস্যার সমাধান কিভাবে হয়।